জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation one four three YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি সেই আমাদের জেলা কমিটির সহ সম্পাদক তো সুবোধবাবু, তো ওনার কাছে আমি এসে পৌঁছেছি। তো ওনার কাছ থেকে জানবো যে ওনার কাড়ার এখন বর্তমান কীরকম প্রস্তুতি আছে। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে উনি আমাদের যে চ্যাম্পিয়ন কাড়া, সে চ্যাম্পিয়ন কাড়ার সাথে নাম দিয়ে এসেছেন। তো সে ব্যাপারে আমি সমস্ত বিবরণ জানবো যে এখন বর্তমানে যে চ্যাম্পিয়ন কাড়ার সাথে নাম দেওয়ার পর কীরকম কাড়াটা প্রস্তুতি চলছে বা এই আমাদের যে কমিটি, সেই কমিটির ব্যাপারে আমি সমস্ত বিবরণ জানার চেষ্টা করছি। ততক্ষণে ভিডিওটার ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। এবং এই আমাদের যে পাশেই রয়েছে আমাদের জেলা কমিটির সহ সম্পাদক, তো ওনার কাছ থেকে আমি ওনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরছি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তখন বর্তমানে কেমন আছেন বলুন?
বর্তমানে বুঝছি বছর একটু এখন ধরো ভালোই আছি, কিন্তু এখন ওটা খারাপ। আজকে শ্রাবণের দশ হইলো বুঝলে, কিন্তু আমাদের মন তো অন্যরকম করছে না।
আচ্ছা আচ্ছা, একদম একদম,
চাষিদের দেখো, আমাদের তো আর অন্য কোনো ভরসা নাই, চাষটা হচ্ছে মেন, আর এটাই হচ্ছে আমাদের নাচন কুদন।
না না, একদম। আচ্ছা আচ্ছা
চাষ হলে আমাদের সব কিছুই আর কি মানে বিন্দাস চলে।
আচ্ছা আচ্ছা
আর চাষ না হলে ধরো জিনিস বাছুর মানুষ সব কিছুর এইটুকু সমস্যাই বটে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের দিকে চাষবাস এখনো শুরু হয়নি?
শুরু মানে ওই টুকটাক চলছে, তো ওটা চাষ বলা যায় না, মনে করো ঝিঁটিয়ে ঝাঁটিয়ে করছি টুকু, ওটাকে চাষ হইলো।
আচ্ছা আচ্ছা
চাষ আমি মনে করি সবাই যদি লাগাইলো পুরা মানে সম্পূর্ণ, ওইটাই হচ্ছে চাষ।
আচ্ছা,
আর হয়তো আমি একটা ক্ষেত লাগালি আর তুমি নাই, তো ওটা তো চাষ হইলো না, এটা তো সবজি লয়।
একদম,
ধান চাষ মানে সবাইকে তোর উপরে লাগাতে হবে, ওইটাই হচ্ছে তোমার চাষ।
সে তো বটে, একদম একদম। আচ্ছা আচ্ছা, তখন আপনি বলুন যে এখন তো অনেকেই শুনেছে বা অনেকেই জানিয়েছে যে আপনি কাড়ায় নাম নথিভুক্ত করেছেন, তো কোথায় করেছেন?
আমি তোমার নাম দিয়েছি তোমার ওই সোনাডুংরি শত্রুঘ্ন বাবুর সাথে,
আচ্ছা আচ্ছা, তো এই লড়াইটা কবে হয়েছে?
ওটা হচ্ছে তোমার পনেরোই ভাদ্র।
আচ্ছা আচ্ছা, তো ওখানে প্রাইজ কীরকম আছে?
প্রাইজ আছে তোমার একান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনি তো একটা জেলা কমিটির সদস্য বা সম্পাদক আছেন, তো সেই ব্যাপারে আপনি বলুন যে আমাদের যে একটা শুনেছি যে অনেক ভিডিওতেও শুনেছি তো যে আমাদের নাকি জেলা কমিটির দু ভাগ হয়ে গেছে, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
এখন মোটামুটি দেখো, যেমন ভাইয়ে ভাইয়ে ভিন্ন হলে হয়তো চলছেই না, কথার বুঝো, কেউ হয়তো একটু বেশি কেউ কম, কেউ ভালোভাবে চালায়, কেউ একটু সেরকমভাবে চালায়, এইরকমভাবে চলছে এখন, ওইভাবেই চলছে।
একদম একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের এই যে ভাগ হয়েছে সেটা কি আরো মানে জোট হবে কি মানে এই ভাগ হয়েই থাকবে?
একটু আর দেখো মানুষের কখন কি মানে পরিবর্তন ঘুরে বলা মুশকিল ওই জিনিসটা, একজনের ব্যাপার তো লয়, ওটাতে তোমার ষোলো জন আছে মানে ওই জায়গাটায় আর কি আছে তো তোমার অনেকেই, যত তোমার কাক প্রেমিক সবাই আর কি, মানে জেলা কমিটি সংলগ্নভাবেই করে আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা একদম। হুম। হুম। আচ্ছা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা যে কোর কমিটি আছে, তো ওটার মধ্যে তোমার ষোলো জন আছে ধরো,
আচ্ছা আচ্ছা।
তো সেইটার মধ্যে যদি এক হয় তাহলে আরও ভালো।
আরেকটা জিনিস, তো এই যে আমাদের দর্শক অনেকেই বলছে যে অতদিন সুবোধবাবু নাম দিল নাই, আর যে হঠাৎ করে যখন এই রোলাডি আসরে পরাজয় হলো তখন এসে নামটা দিল, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখো ওইটা কোনো ই নাই, কাড়া তোমার কোথায় কি হবে জিনিসটা বলা মুশকিল।
একদম।
আমারও ধরো তোমার গ্রামে ধরো তিরিশে কার্তিক লড়াই করলি, পানু সিংয়ের সঙ্গে আমি হারিয়ে গেলি, তাহলে আমার ফাল্গুনের যে মেলা, তাহলে মেলা আমি ডাক দিলি, মেলা আমার তোমার লড়াই হয়ে গেল, সেই লড়াই তোমার আরবার ধরো আমার কাড়াই তোমার ই করলো, বানেশ্বর মাহাতোর কাড়াকে পরাজিত করলো।
হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। যাই হোক, তো এখন এই যে আপনি নাম দিয়েছেন, তো এখন বর্তমানে কাড়াটা আপনার প্রস্তুতি কীরকম চলছে?
কাড়ার আমার প্রস্তুতি কিছু না, যা থাকে তোমার আমার ওই একই রকমই থাকে, বারো মাস একই থাকে, মানে কাড়া কোনো কম বেশি নেই।
মানে বারো মাস একই থাকে নাকি? আচ্ছা আচ্ছা। যাই হোক, তো আপনার তো বললেন এই সমস্ত বিবরণ, তো এখন যে আপনি ওখানে নিয়ে যাবেন, তো ওখানে ধরুন আপনার কাড়া মানে শত্রুঘ্ন বাবু আপনাকে জোড়া দিলেন, তো সেখানে আপনি দর্শককে কি বলবেন যে মানে দর্শকের মন জয়ী হবে কি নিরাশ হয়ে যাবে দর্শক?
দেখো কাড়া তো মোটামুটি কাড়া ধরো যেভাবেই কাড়াটা যন্ত্রণা থেকে বাইরে খেলছি জবার থেকে আর কি, আশা করি দর্শকের মন জয় মানে জয় করবে, ওটা নিশ্চিত, নিরাশ হবে না, ওটা নিশ্চিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে দর্শকের নিরাশ হবে না না? আচ্ছা আচ্ছা।
মানে কেন যেহেতু কাড়াটা আমি তো মোটামুটি অনেক জায়গায় খেলেছি, ওই জন্যে আর কি একটা ভরসা।
আচ্ছা আচ্ছা
আর ওইসব দেখেই তো জিনিসটা মানুষ আর কি কাড়া লড়াই বা নাম দেয় পজিশন দেখেই।
আচ্ছা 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 আচ্ছা। অনেক আচ্ছা, অনেক দর্শক হয়তো জানে না এখনো পর্যন্ত আপনার কাড়াটা বাইরে কোথায় কোথায় লড়েছে, একটু আপনি যদি দর্শককে আরেকবার জানাতেন।
তো তোমার দেখো এই কাড়াটা তো মোটামুটি আজকে তোমার পাঁচ বছর আমার হয়ে গেল, মানে চার বছর পার হয়ে পাঁচে পড়ল কাড়াই আমার বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে কাড়াটা ধরো প্রথম এই কাড়াটা আমি লড়াইছি প্রথম রাজাকান্দা সামনে আমাদের রাজাকান্দা, এই মানে আমাদের টোলার,
রাজাখান্দা। আচ্ছা আচ্ছা। যে প্রথম যে লড়াই করেছিলেন, তাহলে প্রথম যে ব্যক্তিটার সাথে লাগাইছিলেন সেটার নাম মনে আছে কি?
হ্যাঁ মনে আছে, রামপদ মাহাতোর সাথে, রামপদ মাহাতোর সাথে।
আচ্ছা আচ্ছা, রামপদ মাহাতোর সাথে। আচ্ছা আচ্ছা। সেখানে পরাজয় হয়েছিলেন কি?
না সেখানে কাড়া আমার জয়ই ছিল,
আচ্ছা আচ্ছা, মানে প্রথমবার বাইরে নিয়ে গেছিলেন, প্রথমবারে জয়ী।
প্রথমে জয় হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তার বাদে তোমার ওই বছর তো চলে গেল, পুনরায় দেখেন পুনরায় কাড়াকে তোমার লড়া হইল কাশিয়া মহাদেব মাহাতো,
কাশিয়া। আচ্ছা আচ্ছা। মহাদেব।
ওখানেও কাড়া জয় হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
তারপরে তোমার কাড়া দু জায়গায় জয় হয়ে গেল।
আচ্ছা।
তখন কাড়া চলে গেল তোমার পাড়া থানা বাবলু মাতোর আসর, রাঙামাটিয়া, বুঝলেন তো?
বাবলু মাহাতোর আসর, আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তাহলে ওইখানে কাড়া মানে তোমার পরাজয় হয়েছে, পরাজয় হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, পরাজয় হলো কোনো ব্যাপার নেই।
আচ্ছা।
কাড়া পুনরায় কাড়া উঠে গেল তোমার কেতকায়, মানে বড় দিয়ে দিলি আমরা।
আচ্ছা আচ্ছা, মনোজ বাড়ির আসর।
মনোজ বাড়ির আসরে।
আচ্ছা আচ্ছা।
এক নম্বরে।
আচ্ছা।
তাহলে ওইখানে জড় হয়ে গেল তোমার সরকারি লালটু মাহাতোর সাথে।
আচ্ছা আচ্ছা।
বরাবাজার থানা।
আচ্ছা আচ্ছা।
ওইখানে কাড়া জয় হয়ে গেল।
আচ্ছা।
ওই কেতকাতে।
আচ্ছা।
তারপরে তোমার কাড়া পুনরায় উঠান দিলি বেলকুড়ি, বেলকুড়ি পুলার ওই উপরে।
বেলকুড়ি। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
বেলকুড়িতে তোমার সেই সময় মানে একটু প্রশাসনের দমে চাপ ছিল।
আচ্ছা।
মানে সেই সময় যে একটা ঘটনা যে ঘটেছিল জিলিঙ্গে।
আচ্ছা আচ্ছা, সে মারা গিয়েছিল মানুষটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেই সময় লড়াইটা ছিল, বুঝলে?
হ্যাঁ, গর্তে ঢুকে। ঠিক ঠিক।
তাহলে এই বুয়ারা কমিটি বললে, বলছে কাড়া আনতে পারি, বলে দেখো কাড়া আমি যে কোনো করে নিয়ে চলে যাবো, সেটার জন্য টেনশন নেই, তোমরা লড়াই করতে পারলে হইলো।
আচ্ছা। আচ্ছা।
বলছে আমরা করবো।
আচ্ছা।
এখন তার পূর্বে মানে ওইখানে নিয়ে গেলাম বেলকুড়ি, ওইখানেও কাড়া জয় হয়ে গেল, বুঝলে?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ঠিকই আছে, চলতে লাগলো, কাড়া রয়ে গেল।
আচ্ছা।
পুনরায় গ্রামে মেলা করলে তখন সেখন জোড়া হইলো না গ্রামে, মানে কেউ নাম দিল না আর কি, মানে ফাঁকা রয়ে গেল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কাড়া তো তোমার সেই নাম পড়েছিল যেটা পিনাদার সঙ্গে হয়েছিল, পূর্ণচন্দ্রের সঙ্গে, ওটা ক্যান্সেল হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, হইলো না তো আর কী করা যাবে। তারপরে বছর তোমার নিয়ে আমার আগে বছর বাড়ির দিনে নিয়ে গেলি তোমার নড়িয়া বানেশ্বর মাত্র, সেখানেও জয় হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, সেখানে কি হয়েছিল? আচ্ছা।
কাড়া।
আচ্ছা।
ওইখান থেকে কাড়া তোমার রয়ে গেল।
আচ্ছা।
পুনরায় তারপরে তোমার কাড়া ওই যে আমাদের লড়াইটা হয়ে গেল পানু সিংয়ের সাথে, এইখানে তোমার পরাজয় হইল।
পানু সিংয়ের সাথে। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের বাইশে বাইশে ফাল্গুন, বাইশে ফাল্গুন যেটা তোমার ওই মেলা হইল, পুনরায় বানেশ্বর বাবু নাম দিল।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তখন বলি ঠিক আছে, তাহলে যেহেতু একটা সুনাম রসিক, তাহলে ও আগে দুটো নাম পড়েছিল, কানহাইলাল পড়েছিল বেলমা আর ওই বানেশ্বর মাহাতো, তাহলে দুজনাকে আমি নিব বলেছিলি।
সুনামধন্য রসিক। একদম। আচ্ছা আচ্ছা। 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 আচ্ছা।
তা দু নম্বরে যাকে বলেছিলি কানহাইলালকে, বলি দেখো তাহলে কাড়া যদি ঘাউল হয়ে যায় তাহলে মোটামুটি তোমার একটু ব্যবস্থা আমি ভাড়া ভুতর করবো, তার বেশি কিছু পারবো না, বললে তো লাগবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা। একদম।
তবে দু নম্বরে যদি লড়ে কিন্তু প্রাইজ আমার বলি একান্ন থাকবে।
আচ্ছা।
তো বলছি দেখো বলছি তাহলে ঠিক আছে আমরা লাগাচ্ছি নি দু নম্বরে, তো ঠিক আছে।
আচ্ছা।
বাদে থেকে একটা জোড়া হয়ে গেল বানেশ্বর মাহাতোর সঙ্গে, তখন কাড়া আবার জয় হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ওই জয় হয়ে আর কাড়া আছে এখন ঘরে।
আচ্ছা আচ্ছা। ঘরে থাকার পরে পরে চ্যাম্পিয়নের সাথে নাম দেওয়া হয়েছে নাকি?
এইবারে তখন আমরা তো বলি আমাদের মেলা তো ফাল্গুনের পয়লা, তাহলে যথাযথ কাড়াকে নামাতে হবে, তাহলে সেরকম জায়গায় নাম দিলে তোমার লোক দিতে যাইবে এমনি, আর সেরকম জায়গায় জায়গায় নাম দিলে লোকও খারাপ বলবে, বলে সুবোধ মাহাতো আজকে এইখানে একটা এই কাড়া দেখলো আজ নাম দিল, তাহলে বলি একটু সেরকম জায়গায় যেহেতু মেলা হচ্ছে প্রথমেই, তাহলে এইখানে নামটা দেয় আমাদের কাড়া আজ যা হবো ওটার জন্য কোনো নেই।
একদম। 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 একদম একদম। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
দর্শক যেন খেলায় ওটা একটা তো হারবে, কিন্তু দর্শক যেন লড়াইটা দেখতে পায়, ওইটাই হচ্ছে আমার মানে আশা আকাঙ্ক্ষা।
আর জিতে তো খেলাই বটে। একদম একদম একটাই একদম। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সাক্ষাৎ হওয়ার পর্বটা আমি বিশেষ বড় করছি না, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম দেখার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই সুবোধবাবুর কাড়ার এখন বর্তমান কীরকম প্রস্তুতি আছে সেই প্রস্তুতি পর্ব আমি তুলে ধরছি। নমস্কার।
আইরে আইরে বরষা তুই ধীরে ধীরে আয়, পহিলি বরষে আমার সোনাকে ভিজায়। আইরে আইরে বরষা তুই ধীরে ধীরে আয়, পহিলি বরষে আমার সোনাকে ভিজা। আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? ঝলমল শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল। তোর।